সকালবেলা চাকদা স্টেশনে সবাই অফিস যাত্রীরা রয়েছি, যাচ্ছি ঠান্ডার মধ্যে, প্রচন্ড ঠান্ডা, পোশাক দেখেই বুঝতে পারছো। এই দাদা যাবে বেতুয়ায় ছাড়িয়ে, বেতুয়া পলাশি, পলাশি। মামা কোন জায়গায়? বগুলা। তুমি ভাই? কৃষ্ণনগর। কৃষ্ণনগর। আমিও যাবো বেতুয়া। সবাই যাচ্ছি। ওই পেছনে দাদা টিকিট নিয়ে পড়ে আছে, ওনাকে পরে দেখাবো। টাটা। ঠান্ডার মধ্যে দাদাকে আবার খুঁজে পাওয়া গেছে। আর এই রঞ্জন দা কয়দিন মিসিং ছিলে?
এই আমি দার্জিলিং গেছিলাম তো,
চার দিন মিসিং ছিল। চার দিন মিসিং।
আমরা Seasonal bird.
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, এই আরেকজন বাবু কোথায় ছিল?
সিজনাল সিজনাল বার্ড। এই তো দার্জিলিং গেছিলাম, ওই ভিডিও বাড়ি ছিলাম ভাই।
কোথায় ছিলে? বাড়িতে। ঠান্ডার ভয়ে আসেনি। আজকে কেন এত ঠান্ডার মধ্যে?
ঠান্ডা মধ্যে বেরোতে হয়, কালকে ঠান্ডা কম ছিল।
ও, আর এই যে নতুন পোশাক পরে নতুন রূপে অবতীর্ণ, দেখা ফেসটা সব নতুন পরে এসছে ঠান্ডার জন্য।
ঠান্ডা।
এই দেখো জিলিপি তৈরি হচ্ছে। এটা এইটা কি? এটা জিলিপি? এটা হ্যাঁ, আমি তো এরকম ঢেউ খেলানো বড় বড় হয় না? ও, একই একই বাটার লাগে তৈরি করতে? আলাদা কিসের হয় এটা? কলাই ডালের? ও, এই যে দেখো জিলিপি তৈরি করে রাখা আছে। এই যে দাদা তৈরি করছে আমিত্তি। এই যে আমিত্তি তৈরি হচ্ছে দেখো, একদম গরম গরম। খেতে কি টেস্ট হয়? হ্যাঁ, এই যে দেখো কত জিলিপি রাখা এখানে, একদম পরিষ্কার রস, অন্য জায়গার মতো এরকম একদম বাজে দেখতে, খুব সুন্দর দেখতে জিলিপিগুলো। আর এই যে আমিত্তি রাখা রয়েছে একদম টাটকা, দাদা তৈরি করছে দেখো। এই যে দেশি গায়ের দুধের ক্ষীর তৈরি হচ্ছে, এই যে ফুটন্ত, এখানেও তাই তৈরি হচ্ছে মিষ্টির জন্য। এই যে এই দাদারা তৈরি করছে।
এই যে রসমালাই,
এই যে এই টাইপের ফ্রেশ মিষ্টি একদম দেখে নাও। এই যে তৈরি করাও রয়েছে অনেকটা। কতক্ষণ লাগে দাদা? কয় লিটার দুধ জ্বালাচ্ছে?
এটা অল্প, এটা বেশি।
এটা কতটা আছে?
এটা তিন কেজি, ওটা আট কেজি।
ও, কতক্ষণ লাগবে?
এই তো দশ পনেরো মিনিট লাগবে।
কতটা ঘন হতে কত সময় লাগে? তিন কিলো
দশ পনেরো মিনিট লাগবে।
পনেরো মিনিট। ও, আর ওইটা একই টাইম লাগে?
ওটা বেশি লাগবে।
ও, অনেকটা বেশি লাগে। যাই হোক, দেখো ফ্রেশ একদম দেশি গায়ের তৈরি হচ্ছে ক্ষীর, এ দিয়ে মিষ্টি টিষ্টি তৈরি হবে সব বানানো হচ্ছে। ক্লোজে দেখাচ্ছি তোমাদের। আমিত্তি তৈরি হচ্ছে কলাইয়ের ডাল থেকে। এই যে দেখো এইভাবে তৈরি হচ্ছে, এই যে দাদা তৈরি করছে, ডিজাইনটাই একদম এইভাবে তৈরি হচ্ছে। এই যে এই বাটারটা বানাতেও তো অনেক টাইম লাগে না? হ্যাঁ,
থেকে এক ঘন্টা দশ কুড়ি মিনিট টাইম লাগে শুধু ডালটা ফেটতে।
ও ডালটা তৈরি করে এই এই জায়গায় আনতে এক ঘন্টা দশ কুড়ি মিনিট, বাপরে, তাহলে তো খাটনিও আছে প্রচুর। হ্যাঁ, এ কোথায় চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ পেছনে, আমার পেছনে ভুট্টা গাছ, এই ভুট্টাও হচ্ছে, জানি না দেখতে পাচ্ছ কিনা। এই যে হ্যাঁ, এই যে ভুট্টা হচ্ছে দেখো, এই ভুট্টা আমরা খাই, ওই ভুট্টাগুলোই এখানে চাষ হচ্ছে। কিন্তু এগুলো খাওয়ার জন্য বিক্রি হয় না, অ্যাকচুয়ালি বীজ তৈরি করার জন্য এই এলাকায় ম্যাক্সিমাম ভুট্টা গাছ চাষ হয়। এই যে ভুট্টাগুলো দেখো, প্রত্যেকটা গাছে ভুট্টা এসছে, খুব সুন্দর দেখতে। এই দেখো, তোমাদের গাছটাকে কাছ থেকে তোমাদের দেখাই। এই দেখো ভুট্টা, এই যে ভুট্টাটা দেখো, প্রত্যেকটা গাছে ভুট্টা এসছে নতুন করে। এই যে পুরো ভুট্টা খেতে ভর্তি, গাছে ফুলও হয়েছে, ফলগুলো এরকম গাছের গায়েই হয়। এই যে দেখতে পাচ্ছ গাছের গায়ে, প্রত্যেকটা গাছের গায়ে এরকম ফল হয়ে আছে। এই যে দেখো ভুট্টা গাছগুলো উপর থেকে দেখলে অনেকটা আমার চেয়েও হাইট অনেক বেশি এগুলোর। দেখো ভুট্টা গাছগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে লাল শাক হয়ে রয়েছে দেখো, এগুলো আর এখন শাক খাওয়ার মতো নেই, বীজ তৈরি হবে। এই বীজের প্রচুর দাম হয়। এই যে বীজগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাছের মাথাতে বীজ হয়ে রয়েছে, লাল হয়ে রয়েছে পুরো মাঠটা, দেখলে বুঝতে পারতে খুব সুন্দর দেখতে দৃশ্যটা। প্রত্যেকটা জিনিস চাষ হয় প্রত্যেকটা। এই যে ভুট্টা ক্ষেতটা দেখালাম, তার পাশেই এটাও রয়েছে। এ দেখো ভুট্টা গাছে ফুল এসছে প্রচুর, এই যে ফুল হয় এরকম ধানের মতো দেখতে ফুলগুলো। আগে আমিও কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। আর এই যে ভুট্টা গাছগুলো দেখো, ভুট্টা ক্ষেতের পাশেই একদম লাল হয়ে রয়েছে শাকের, লাল শাক। এগুলো বীজ তৈরি হবে সব, এখন আর শাক খাওয়ার মতো নেই। বীজেরও প্রচুর দাম হয় এখানে। ভুট্টাগুলো আর পুড়িয়ে খাওয়া হয় না এখন, ম্যাক্সিমাম বীজের জন্য তৈরি হয়। ম্যাক্সিমাম এগুলো আর তো খাওয়া যাবে না।
না, এখানে এখানে বিচন
ও ভুট্টাও এই এলাকায় ম্যাক্সিমাম ভুট্টাও তাই চাষ হয় বীজের জন্যই না?
না, ভুট্টো বিচন হয় না।
ও এগুলো বীজ বীজের জন্য?
এখানে এখানে সব ইয়ে হবে, এসে গরুর খাবার, এই মেয়েতে সেই মিষ্টি
হ্যাঁ আচ্ছা, ওই তো সেটাই বলছি, মানে এগুলো তো পুড়িয়ে খাওয়ার জন্য হয় না, একটা দুটো মানে ম্যাক্সিমামটা বিক্রি হয় ওই গরুর খাবারটা তৈরির জন্য। যাই হোক, অনেক চাষ হয় এখানে ভুট্টা। এই যে দাদাদেরই চাষবাস সব। পাশে পেঁয়াজ ক্ষেতও আছে, তোমাদের পেঁয়াজ গাছও দেখাচ্ছি, চলো। পেঁয়াজ, এই যে পেঁয়াজ গাছ লাগানো সব, সারা মাঠ ভর্তি। এ দেখো পরপর লাল শাক, ভুট্টা, এরকম পেঁয়াজ গাছ, এই যে পেঁয়াজ ক্ষেতটা দেখাচ্ছি, এই দাদাদের চাষ। দাদা ভাঙছিল এখন, আমরা যেই পেঁয়াজ কলিগুলো খাই শীতের সময়, ওগুলো এখন ভেঙে ফেলতে হচ্ছে, কারণ এগুলো অনেকটা পেকে গেছে মতো, আর এগুলো এখন আর গরমে ভালোও লাগবে না বলে ভেঙে দিচ্ছে দাদা। দেখলাম দাদাকে। এগুলো কতদিন এর আগে কি বিক্রি করেছো এই পেঁয়াজ? ও মানে এই পেঁয়াজ হতে হতে ওই পেঁয়াজ কালিগুলোও বিক্রি হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
চেহারা ভালো থাকে না গাছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না আমি জানতাম অ্যাকচুয়ালি পেঁয়াজ গাছ আলাদা হয় আর পেঁয়াজ কলি আলাদা হয়, ও একই গাছে হয়। যাই হোক আজকে জানলাম এটা। এই যে দাদা, কতক্ষণ লাগবে দাদা ভাঙতে? এরকম অনেকটা টাইম লাগবে তো, এত বড় মাঠ ভাঙতে অনেক টাইম লাগবে। একা একাই করো না আরো লোক আছে?
দেখতে আসলাম তাই।
আচ্ছা আচ্ছা, মানে পরে ভাঙবে আবার। আচ্ছা দেখো পুরো মাঠটা পেঁয়াজ গাছে ভর্তি। ওই সাইডে আর একটু কাঁচা মতো গাছ আছে, ওটা দেখাই তোমাদের। তোমাদের দেখাই এই যে পেঁয়াজ হচ্ছে, এই যে প্রত্যেকটা একটা গাছে একটা করেই পেঁয়াজ হয়। ছোটবেলায় ভুল ধারণা ছিল যে পেঁয়াজ গাছে হয়তো অনেক পেঁয়াজ হয় একটা লাগালে, কিন্তু না, এই যে ওই দাদা বললো যে একটা গাছে একটাই পেঁয়াজ হয়। দেখতেও পাচ্ছি এই যে একটা গাছে একটাই পেঁয়াজ হয়। কতদিন লাগে দাদা পুরো পেঁয়াজ কমপ্লিট হতে? ও তিন মাসের মধ্যে এগুলো কমপ্লিট হয়ে উঠিয়ে নেয়, তারপর বাজারে বিক্রি হয়। এগুলো আবার কাটতে দিতে হয় লোককে দিয়ে। আমি এর আগের বার দেখেছিলাম লোক কাটছে সব পেঁয়াজ গাছ থেকে পেঁয়াজগুলো কেটে বস্তা করতে হয়, অনেকটাই খাটনির ব্যাপার। এই যে কাঁচা গাছগুলো দেখো, দেখো এগুলো এখনো পেঁয়াজ আসেনি। এই যে এই গাছগুলো রয়েছে, এই যে ফুল সমেত গাছগুলো, এই দেখো এগুলো তো ফুল হয়ে রয়েছে। এই যে গোড়ায় পেঁয়াজ রয়েছে, পেঁয়াজগুলো দেখো পুরো লাল টকটকে। এই যে পুরো মাঠ ভর্তি, এগুলো এখনো পেঁয়াজ আসেনি বেশি, এই বড়গুলোতেই শুধু এসছে। এই যে ফুলটা দেখো, এগুলো পেঁয়াজের ফুল। এই অনেক কিছু জানা যায় গ্রামে আসলে, একটু চাষবাস দেখলে অনেক কিছু জানা যায়। এই দেখো মনোরম দৃশ্য, এই দেখো পেঁয়াজ গাছ খেতে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর দেখতে, খুবই, না দেখলে বিশ্বাস করা যাবে না। এই যে পেছনে পুরো মাঠটা, দাদা কাজ করছে ওখানে, ওই যে চলে যাচ্ছে। আমি এতক্ষণ ছিলাম, চলো আবার পরে কথা হচ্ছে। একটা ভালো জিনিস দেখাই, এই যে তাল গাছটায় বাবুই পাখির বাসাতে ভর্তি। আগে প্রচুর দেখা যেত, এখন দেখা যায় না, কারণ গাছপালা এত আমরা ধ্বংস করে ফেলেছি চারিদিকে। এ দেখো মাঠের মাঝখানে পুরো চারিদিকে মাঠ, এখানে এই তাল গাছটা রয়েছে, চারিদিক ফাঁকা দেখতে পাচ্ছ। মাঝখানে এই তাল গাছটায় বাবুই পাখির বাসাতে ভর্তি। যত ক্লোজে দেখাই তোমাদের, এই দেখো এদের এত সুন্দর নিপুণ শিল্প, ইঞ্জিনিয়াররাও হার মেনে যাবে, এত সুন্দর দেখতে এটাকে, খুব খুব সুন্দর দেখতে। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ আমার পেছনে একদম এই যে গাছের মধ্যে অসংখ্য বাবুই পাখির বাসা করে রেখেছে। দেখো চারিদিকে মাঠ, আর এই যে তার মাঝে এতগুলো বাবুই পাখির বাসা রয়েছে। দেখে বুঝতেই পারছো ওদের শিল্পকর্ম কত সুন্দর নিপুণভাবে তৈরি। একটা গাছে এত রয়েছে, গাছেরও অভাব, আমরা গাছগুলো সব শেষ করে ফেলেছি। তাই দেখো এই একটা গাছেই অসংখ্য বাবুই পাখির বাসা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। পেঁয়াজ কলি প্যাকিং হচ্ছে এখানে। বন্ধুরা এই যে ধনে পাতা, যে ধনে পাতা আমরা তরকারিতে সাধারণত দিই, এর ফুল বেরিয়ে গেছে, এরপর ফল হবে যেটা আমাদের বিক্রি হয়। এই যে মাঠটা দেখো পুরো ধনে ফুলে ভর্তি। এই যে ধনে পাতার ফুল গাছে পুরো ভর্তি মাঠটা, দেখো এত সুন্দর দেখতে। মাঝে একটা সর্ষে ফুলও হয়ে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে। দেখো ধনে ফুলগুলো, গন্ধও বেরোচ্ছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে ধনের গাছের। এই ধনে পাতাগুলো ফুল হয়ে গেছে এখন অবশ্য, এগুলো সব বীজ হবে, বীজ করে বিক্রি হবে। খুব সুন্দর গন্ধ, আহ পুরো মাঠটা ভর্তি ফুলে। অনেক শাক পাতাও রয়েছে, সমস্ত কিছু দেখানো সম্ভব নয়। অনেক শাক পাতা সব চাষ হয়, প্রচুর কিছু চাষ হয়, দেখলে বুঝতে পারবে যে কত কি চাষ হয় এখানে, বুঝতে পারবে যে কত সুন্দর দেখতে লাগে যখন এই চাষবাসগুলো হয়, সব ব্যাপক লাগে দেখতে। এই দেখো এতদিন হলুদ হয়েছিল, চারিদিক সর্ষে খেতে ভর্তি, এখন আবার এরকম সাদা ভুট্টে গাছের ফুল, তারপর লাল শাক, সমস্ত কিছু হয়ে রয়েছে, পেঁয়াজের ফুল সব এই সময় দেখা যায়। দেখো দেখো রাস্তার পাশে দেশি কুল গাছও হয়ে রয়েছে, কুলগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি এই যে কুল হয়েছে, এখনো পাকেনি, কাঁচা কুল। ছোটবেলায় এগুলো নিয়েই প্রচুর আনন্দ হতো, কুল মাখা করা হতো শিলনোড়ায় বেটে, তারপর লঙ্কা লবণ সমস্ত কিছু মেখে ছেলেপেলে সবাই একসাথে এগুলোর মজা নিতাম। এখন এই গাছে দেখেই শান্তি হচ্ছে। এই যে এখন আর এগুলো হচ্ছে না। সেই এই কুল গাছটাই দেখাচ্ছিলাম, ব্যাপক সুন্দর কুল হয়ে রয়েছে, পাকেনি এখনো। ছোটবেলায় এগুলোই মাখা খাওয়া হতো, কষ কুলগুলোই, তখন এত অমৃত লাগতো চিন্তার বাইরে। গ্রামের একটা বড় টুর্নামেন্ট হচ্ছিল, আট দলীয়, আট আট ষোলো দলীয় টুর্নামেন্ট দুদিন ধরে হচ্ছিল, ক্রিকেট টুর্নামেন্ট। তো সেখানে যে উপস্থিত হই, ওদের খেলাগুলো এনজয় করলাম। প্রচুর ভালো খেলছিল সবাই, ছয় ছয় দেখে চোখ ভরে যাচ্ছিল। কোন কোন দলকে সাপোর্ট করবো বুঝতে পারছিলাম না, খারাপ লাগছিল বোলারের জন্য, কারণ ম্যাক্সিমাম ছয় হচ্ছিল বলে, আবার ব্যাটসম্যানের জন্য আনন্দ হচ্ছিল। দেখো তোমরা যে ওইটুকু আমি খেলাটা দেখেছি। আর কাপগুলো বিভৎস বড় ছিল, যাই ওদের উইনার আর রানার্স কাপ দুটো খুব বড় ধরনের কাপ আয়োজন করেছিল ওরা। আর এই খেলোয়াড়রা দুদিনের চ্যাম্পিয়ন্স হবে আর রানার্স হবে যে, তাদের দেওয়া হবে কাপগুলো। এই যে একটা টিমের খেলা ব্যাটিং শেষ হয়ে গেছে, সেকেন্ড টিম নামবে মাঠে, একটুখানি রেস্টিং টাইম আছে, ততক্ষণে তোমাদের আমি কাপগুলো দেখিয়ে নিয়ে আসি। এই দেখো দুটো কাপ এত বড় বড়, প্লাস হচ্ছে প্রাইজ মানি আছে। এই যে রানার্স আর চ্যাম্পিয়ন্স কাপ ট্রফি দুটো এখানে রাখা রয়েছে। ট্রফিগুলোর সাইজ দেখো, ক্যামেরায় তো অতটা না বোঝা গেল, বাইরে বিশাল আয়তন, এক একটা আকার সেরকম বড় আকারের কাপগুলো খুব সুন্দর দেখতে। খেলাটাও জমজমাট ছিল। কালকে এক টিম সেমিফাইনালে উঠে গেছে, আজকে এক টিম উঠবে, তাদের মধ্যে আগামীকাল আবার খেলা হবে বারোটা থেকে। এই খেলা দেখতে গেছিলাম, খুব কটা বাজে এখন দেখতেই পাচ্ছ, এইমাত্র অফিস থেকে বেরোলাম, ট্রেনটা ধরবো বলে। ট্রেন এখনও দেরি আছে, কুড়িতে ট্রেন। তো এই ট্রেন পৌঁছাবে প্রায় কটায় পৌঁছাবে জানি না, চাকদায় এত রাত হয়, মার্চ মাস এসে গেছে। দেখো মার্চ মাসে ব্যাংকিংয়ের চাকরি, এই হচ্ছে মার্চ মাসের অবস্থা। এখনও মার্চ মাস শুরু হয়নি, সবে জানুয়ারির আজকে উনতিরিশ তারিখ, এখনই এই অবস্থা। এখনও মার্চ মাস বহু দূর, এখনই এরকম অবস্থা চলছে। দেখো পুরো প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা, দু একজন লোক ছাড়া শূন্য। এত বড় প্ল্যাটফর্ম, যত দূর দৃষ্টি যায় আমার এই সাইডটায়, প্লাস এই দিকটায়ও দেখো শূন্য একদম, কেউ নেই, শুধু আমি আর কিছু ছেলেপেলে আছে যারা এখানকার লোকাল, কোথাও হয়তো যাচ্ছে লাস্ট ট্রেনে। এটাই লাস্ট ট্রেন এখানকার। এর নাম কর্পোরেট জব। দেখো কর্পোরেট জবে এই লাইফ, বাড়িতে সবাই রয়েছে অপেক্ষারত, কারোর শরীর খারাপ হলেও যাওয়া যায় না, এরকমই একটা পরিস্থিতি। এই যে এখনো অবধি চলছি আমি, সেই সকাল সাতটা চৌত্রিশে বাড়ি থেকে বেরোনো, আর এখন রাত নটা বত্রিশ বাজে, এখনও ট্রেন আসেনি। ট্রেনটা নটা কুড়ির টাইম ছিল, তো এখান থেকে ধরে ট্রেন ধরে যেতে যেতে বহু টাইম, বাড়ি যেয়ে শুতে শুতে প্রায় দেড়টা দুটো বেজে যাবে। তারপর আবার পরের দিন সকালবেলায় আবার সেই সাতটা চৌত্রিশের ট্রেনটাই ধরতে হয়। তো ভাবো এই কর্পোরেট লাইফের অবস্থা। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। লাস্ট ট্রেনের যাত্রীরা আসছে সব, চলো টাটা। ট্রেনটা ঢুকলো সবে, ফাঁকা ট্রেন পুরো, লোকজন নেই, লোকজন বিহীন ট্রেন ঢুকলো এই মাত্রই, একজন দুজন লোক আছে দেখো, আর পুরো ট্রেনটাই ফাঁকা। চলো আবার পরের স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
দশটা চুয়ান্ন বাজে, রানাঘাট প্ল্যাটফর্ম। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এসে সব কারশেডে চলে যাচ্ছে। এখানেও নামলাম, বেতুয়া থেকে ট্রেন ধরার সময় টাইমটা দেখিয়েছিলাম। এই যে পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, আপে একটা ট্রেন ঢুকছে, কিছু লোকও নামছে আপে। এই যে দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে আপে, ওই ট্রেনটাও কারশেডে চলে যাবে। আমাদের ট্রেন কখন আসবে তার ঠিক নেই, দেখাচ্ছি তোমাকে, আমাকেও নিজেকে। দেখো কটা বাজে এখন দেখি, দশটা পঞ্চান্ন বাজে। এই যে দেখো
কারশেডে ট্রেনগুলো যাচ্ছে সব। এই যে ব্রিজ থেকে কিছু লোক নামছে, আপেও একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ওটাও কারশেডে যাচ্ছে। আমাদের ট্রেন কখন আসবে তার ঠিক নেই। পুরো প্ল্যাটফর্মে কয়জনই লোক আছে যারা বেড়াতে টেড়াতে গেছিল, আর আমার মতো কিছু আছে কর্পোরেট কর্মচারীরা যারা প্ল্যাটফর্মে এখনো ট্রেনের অপেক্ষায় বাড়ি যাওয়ার জন্য। আবার ভোর না হতেই বেরিয়ে পড়তে হবে। অনেক কঠিন বাস্তবটা, সত্যি কথা বলতে। দেখো ভিডিওগুলো, দেখলে বুঝতে পারবে যে কতটা স্ট্রাগল একটা কর্পোরেটের সাথে যুক্ত থাকা জীবনে। দেখো কেউ নেই প্ল্যাটফর্মে, কেউ না, খুব কম সংখ্যক লোক আছে যারা যাতায়াত করছে, তারাও হয়তো কর্পোরেটের সাথে যুক্ত, আর কিছু বেড়াতে যাচ্ছে, কোথাও যাচ্ছে, তাদের মতো লোকজন। দেখালাম তোমাদের। ওকে বাই, আবার চাকদায় পৌঁছে কথা হচ্ছে তোমাদের সাথে।
চলছে শিয়ালদা মেন লাইনে ট্রেনটা, কৃষ্ণনগর শিয়ালদা লোকাল, কিন্তু ডিসপ্লেতে দেওয়া রয়েছে, দেখো কি দেওয়া রয়েছে ডিসপ্লেতে, আমঘাটা, আমঘাটা বলে কোনো একটা জায়গার ট্রেনের ডিসপ্লে করা রয়েছে। লোক উঠে কনফিউজ হয়ে যাবে যে কোন ট্রেনে উঠে পড়লাম। আমঘাটা লেখা রয়েছে ডিসপ্লেতে, দেখো।
ট্রেনটা ছাড়লাম, এখন কটা বাজে দেখতে হবে, পরে জানাচ্ছি, দেখাচ্ছি ঘড়ি। চাকদায় নামলাম সবে, দেখো তো বুঝতেই পারছো কত রাত হয়েছে, আবার সকালবেলায় বেরোতে হবে। চলো যাই বাড়ির দিকে, সবার এক ঘুম হয়ে গেছে হয়তো, আমি গিয়ে পৌঁছাবো। চলো সবাই অপেক্ষায় আছে, দেখাচ্ছি কাছে যেয়ে তোমাদের ঘড়িটা। চাকদা স্টেশনে নামলাম এখন
এগারোটা কুড়ি বাজে, এই স্টেশনে নামলাম। দেখো
অন্ধকার হয়ে গেছে সব, একটা দুটো বাইক, এই যে যারা অফিস থেকে ফিরছে তাদের, তাছাড়া সবই বন্ধ হয়ে গেছে প্রায়। রাত বারোটা পনেরোতে বাড়ি এসে পৌঁছালাম, আর বাড়ি এসে একটা সারপ্রাইজ পেলাম। এই যে আমাদের সুন্দরী বাড়িতে এসে আজকে বসে আছে, এসে দেখলাম বাড়িতে বসে। আর এই যে আরেকজন, এই যে সুন্দরীকে খেতে দিচ্ছে বসে। আহা, সুন্দরীর শরীর খারাপ, কিছু করার নেই। ঠিক আছে, গুড নাইট। এখন ফ্রেশ হয়ে জামা প্যান্ট ছেড়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুতে শুতে দেড়টা দুটো বাজবে। আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।